আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড বাংলা খবরে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
জনগণের আস্থা ও বিশ্বাস অর্জন করতে পুলিশের প্রতি প্রধানমন্ত্রীর আহ্বান। মানুষ এখন অস্থির হয়ে গেছে, মির্জা ফখরুল। পুরুষ ধর্ষণ আইন সংশোধনের পক্ষে হাইকোর্টের রুল। ইউক্রেন, পাকিস্তান, শ্রীলঙ্কার সংকটের মধ্যে মোদি বাইডেনের বৈঠক। গদি হারিয়ে একই বললেন ইমরান খান। বেকারদের জন্য ভাতা চালুর সম্ভাবনা। Bangladesh শিবিরে কালো ছায়া। এবং সর্বশেষ জানিয়ে দেব, তিন দফা দাবি নিয়ে গণভবন অভিমুখে সোহেল তাজ।
ওয়ার্ল্ড বাংলা খবর সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে দিবেন।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তার সরকার চায় পুলিশ বাহিনী তাদের মানবিক কাজের মাধ্যমে জনগণের সম্পূর্ণ আস্থা অর্জন করবে। তিনি প্রতিটি থানায় পরিষেবা ডেস্ক এবং গৃহহীন মানুষদের জন্য পুলিশ আবাসন প্রকল্পের উদ্বোধনকালে এ আহ্বান জানান। তিনি বলেন, Bangladesh এর পুলিশ জনগণের সেবক হবে এবং জনগণের আস্থা ও বিশ্বাস অর্জন করবে। মানুষ পুলিশের কাছে গেলে যে ন্যায় বিচার পাবে, সেই আত্মবিশ্বাসটা যেন মানুষের মধ্যে থাকে। মানুষ এখন অস্থির হয়ে গেছে, এই ব্যর্থ সরকারের পতন তারা দেখতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বিকেলে রাজধানীর একশো ফিট এলাকায় মহানগর উত্তর বিএনপির আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল আরও বলেন, আমাদের সকলের দম এখন বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস বন্ধ, মানুষ এখন অস্থির হয়ে গেছে। এই ব্যর্থ সরকারের পতন তারা দেখতে চায়। তারা দেখতে চায় এখানে সত্যিকার অর্থেই একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক। বিএনপি মহাসচিব বলেন, তিন বছর আগেও আমাদের সাথে এ সকল ইফতার মাহফিল থাকতেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে এই মাহফিল ভারাক্রান্ত। ফখরুল বলেন, আমরা জানি এই গণতন্ত্রের সংগ্রামে আমরা ছশোর অধিক নেতাকর্মী গুম হয়েছে, সহস্রাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, পঁয়ত্রিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এদিকে পুরুষ ধর্ষণ সহ অন্যান্য ধর্ষণকে নারী ধর্ষণের মতো অপরাধ হিসেবে যুক্ত করতে দণ্ডবিধি তিনশো পঁচাত্তর ধারায় সংশোধন প্রশ্নে রুল জারি করেছেন হাইকোর্ট। রোববার আইনজীবী সহ তিনজনের করা রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করেন। চার সপ্তাহের মধ্যে আইন মন্ত্রণালয়ের সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ও পুলিশের মহাপরিদর্শকের রুলের জবাব দিতে বলা হয়েছে। রিটকারী তিনজন হলেন গাজীপুরের ডক্টর সৌমেন ভৌমিক, সুপ্রিম কোর্টের আইনজীবী তাসমিয়া নুহিয়া আহমেদ এবং সমাজকর্মী ডক্টর মাসুম বিল্লাহ। আবেদনে বলা হয়, তিনশো পঁচাত্তর ধারায় শুধু পুরুষ দ্বারা নারীদের ধর্ষণের বিষয় আছে। এখানে সম্মতি ছাড়া নারীদের দ্বারা নারী, নারীর দ্বারা পুরুষ, পুরুষ দ্বারা পুরুষ এবং একজন ট্রান্সজেন্ডার আরেক ট্রান্সজেন্ডারের দ্বারা যৌন নিপীড়নের বিষয়টি নেই। রিট দায়ের পর আবেদনকারীদের আইনজীবী তাপস ক্রান্তি বলেন, সাম্প্রতিক সময়ে ছেলে, শিশু তথা পুরুষ যৌন নির্যাতন এবং বলবৎকারের ঘটনা উল্লেখযোগ্য হারে বেড়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পাকিস্তান ইমরান সরকারের পতন এবং শ্রীলঙ্কায় আর্থিক সংকটের মধ্যেই সোমবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে বসতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। বাইডেন মোদির বৈঠকের মূলত দ্বিপাক্ষিক বিষয়ে সহযোগিতা নিয়েই আলোচনা করা হবে বলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন। তবে দ্বিপাক্ষিক বিষয় ছাড়াও ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক পরিস্থিতি সহ বিশ্বের নানাবিধ বিষয় নিয়েও নিজেদের মধ্যে তারা মতবিনিময় করবেন। এ সংক্রান্ত আলোচনায় দুই দেশের পারস্পরিক স্বার্থ নিয়েও কথা হতে পারে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে পাকিস্তানের জাতীয় পরিষদে দিনভর নানান নাটকীয়তার পর শনিবার দিবাগত মধ্যরাতের পরে অনাস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন ইমরান খান। অনাস্থা ভোটে অপমানজনক পরাজয়ের পর পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান রোববার তার বিদেশি ষড়যন্ত্রের দাবি পুনরাবৃত্তি করেছেন এবং বলেছেন, আজ থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হচ্ছে। রোববার এক টুইট বার্তায় ইমরান খান বলেন, পাকিস্তান উনিশশো সাতাশি সালে একটি স্বাধীন রাষ্ট্র হয়ে ওঠে, কিন্তু শাসন পরিবর্তনের বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে আজ থেকে আবার স্বাধীনতা সংগ্রাম শুরু হলো। দেশের জনগণ সবসময় তাদের সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষা করেছে। এদিকে কর্মে ইচ্ছুক থাকলেও কর্ম পাচ্ছে না এমন জনগোষ্ঠীর জন্য বেকার ভাতা চালুর প্রস্তাব রেখে কর্মসংস্থান নীতি দুই হাজার বাইশ শিরোনামের খসড়া চূড়ান্ত করেছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। এটি মন্ত্রিসভার চূড়ান্ত অনুমোদন পেলে পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে জাতীয় কর্মসংস্থান তথ্য ভান্ডার গড়ে তোলা হবে। এতে কর্মে আগ্রহী ব্যক্তির পেশাগত দক্ষতা ও শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত বিস্তারিত তথ্য ডাটাবেজে থাকবে। এ নীতির আলোকে দক্ষ জনশক্তি ব্যবস্থাপনায় কর্মসংস্থান অধিদপ্তর ও জাতীয় ক্যারিয়ার গাইডেন্স কাউন্সিল গড়ে তোলা হবে, যা দেশে কর্মশক্তিকে ভবিষ্যতের যে কোনো পর্যায়ের জাতীয় এবং বৈশ্বিক চ্যালেঞ্জের মোকাবেলায় উপযোগী করে তুলতে পারবে। খবর সংশ্লিষ্ট সূত্রের।
দক্ষিণ আফ্রিকার দেয়া চারশো তেরো রানের জবাবে ব্যাট করতে নেমে মাত্র সাতাশ রান তুলতেই তিন টপ অর্ডার ব্যাটারকে হারিয়েছে bangladesh. হাতে আরও দুদিন থাকলেও এখনই টাইগার শিবিরে জেগেছে হারের শঙ্কা। পোর্ট এলিজাবেথে তৃতীয় দিনের খেলা শেষে জয় থেকে তিনশো ছিয়াশি রান পিছিয়ে আছে bangladesh. দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামা ব্যাটারদের মধ্যে একমাত্র অধিনায়ক মুমিনুল হক অপরাজিত আছেন বাইশ বলে পাঁচ রান করে। তামিম তেরো, শান্ত সাত, জয় জিরো রানে আউট হয়ে মাঠ ছেড়েছেন। প্রোটিয়া বোলারদের মধ্যে দুই উইকেট শিকার করেছেন কেশব মহারাজ। এদিকে তিন দফা দাবিতে গণভবন অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী ও স্বাধীন bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ। রোববার দশ এপ্রিল পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিকেল চারটার পর সংসদ ভবনের দক্ষিণ গেটের সামনে অবস্থান নিয়ে বিকাল সাড়ে চারটার দিকে মিছিল নিয়ে গণভবন অভিমুখে যাত্রা করেন সোহেল তাজ। তিন দফা দাবির প্রথম দফা, যেহেতু উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্রের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী bangladesh এর প্রথম সরকার গঠিত হয়, সেহেতু bangladesh এর স্বাধীন সার্বভৌম হিসেবে জন্মলাভ করে এই দিনে, তাই এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস ঘোষণা করতে হবে। দ্বিতীয় দফায় বলা হয়েছে, তিন নভেম্বর জেল হত্যা দিবসকে জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করে রাষ্ট্রীয়ভাবে পালন করতে হবে। এবং তৃতীয় দফায় বলা হয়েছে, জাতীয় চার নেতা সহ মহান মুক্তিযুদ্ধের সব বেসামরিক ও সামরিক সংগঠন, পরিচালক, অমর শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের নাম, অবদান ও জীবনী সহ মুক্তিযুদ্ধের সঠিক ও পূর্ণাঙ্গ ইতিহাস যথাযথ মর্যাদা ও গুরুত্বের সঙ্গে সর্বস্তরের পাঠ্যপুস্তকে এবং সিলেবাসে অন্তর্ভুক্ত করতে হবে।
ওয়ার্ল্ড বাংলা খবর সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।